আজকের ফুল ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু হেভি মজাও পাইবেন, আবার ফের ভালোও লাগবে, ঠিক আছে? তো দেখতে থাকেন ভিডিওটা, আর যদি ভালো লাগে থাকে আর যদি মজা পাইয়া থাকেন তো অবশ্যই কমেন্টে জানাইবেন। তো ভিডিওটা পুরোটাই দেখতে থাকেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও মেলায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখতে থাকেন ভিডিওটা, আর যদি ভালো থাকে, ভালো লাগে আর কি, মানে কথা কিন্তু একটু এঁকে বেঁকে যাচ্ছে, ঠিক আছে? মানে আর কি ভিডিও দিয়ে মানে আর কি সাথে ভিডিও করতে যাই আর কি, মানে আপনাকে কি কহবো। তো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, ফলো দিয়ে দিবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো এই যে দেখেন ভিডিওটা দেখেন, এখন কাকে নিয়ে ভিডিও করছি একেবারে। আপনার বাড়িতে কি কেউ এরকম বাচ্চা আছে? তো আপনারা যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান। আমাকে দেখেন, এই যে দেখেন, মানে এদের বেলা আজকে রান্না করার শখ লেগেছে রান্ধনের আর কি, বলে রাঁধবে রাঁধবে, তার লেগে একেবারে আমি তো রাঁধতে দিব না। তখন এই যে দেখেন ওইটা ফের আবার আমার শাশুড়ির চুলাতে একেবারে ওইটা আমার ভাসুরের মেয়েটা রান্ধন বারণ করতে শুরু করে দিয়েছে। ওই বলে চুলাও ধরাইবে, মানে যা আছে সব কিছু করবে আর কি। তখন ওকে মশলা বাটতে দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো আপনার বাড়িতে কার কার বাচ্চা মানে রান্ধনের সময় এরকম পাকামো করতে আসে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তারপরে হার বেটিটাও কিন্তু খুব বিজেদ করছে যে হামু রান্ধিব রান্ধিব, কিন্তু হাতে এলা ভালো লাগে না। তখন মানে আমার বড় জায়ে বসিয়ে দিয়েছে ওকে একেবারে, দেখলেন একেবারে মোড়াতে ওকে বসিয়ে দিয়েছে যে তুই খালি এখানে চুলাতে একটু কইরা খালি জাল দে, ঠিক আছে? তো সুন্দর কইরা একেবারে জাল দিচ্ছে জাল দিচ্ছে, দিয়ে রান্ধন বাড়ন শুরু করে দিয়েছে।
তখন ফের হার বেটিটা কইছে আমি খালি বসে বসে থাকবো, আমি কিন্তু ওর মতন করে কাজ করবো। মানে ওর এক পেঁচাল, মানে ছোট ছেলে, মানে এগুলা দেখলে কি করবেন আর কি। তখন ওকে কইছে যে উঠে একটু লাতানো, এখন একেবারে ঢাকনা মানে ঢাকুন একেবারে চাইরা চুইরা ছেচকি দিয়ে লাড়ছে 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 যাচ্ছে লাড়ছে যাচ্ছে, দিয়ে তখন রেখে দিল। আর একদিকে দেখেন একেবারে কে কি কহেন কি নামে চেনেন অবশ্যই কহেন তো একেবারে কমেন্টে, এটা কে কে পুড়িয়ে খান আর কি। মানে সুন্দর কইরা রান্ধাচ্ছে আছে, আমি সুন্দর কইরা একবারে মানে ধরিয়ে দিয়েছে একবারে। দেখেন সুন্দরভাবে আমি এটা পুড়িয়ে খাবো, খুবই মজা লাগবে খাইতে, ঠিক আছে? এটার নাম কি অবশ্যই কমেন্টে জানাইবেন। এটা ইচ্ছা আমরা কহি যে ভুট্টা, ঠিক আছে? আপনারা কি কহেন জানি না। এটাতে পপকর্নও বানা যায়, তো একটা রেখে দিয়েছি পপকর্ন করার জন্য। আর আর একটা এই যে সুন্দরভাবে একেবারে মানে একটা শিক লিয়া আর কি, মানে যে এই শিক দিয়া আমার ভাসুরের ছাইলাটা হাম করছি কিভাবে কি করে, আমি তো কোনোদিন করি না। তখন ওই সুন্দরভাবে এই যে ঢুকাইছে ঢুকাইছে, মানে যে শিক গালা ভরে দিলে দিয়া তখন একবারে চুলাতে ঢুকে সুন্দরভাবে একটু সরিষার তেল গালা দিয়া টিয়া দিয়া টিয়া একেবারে পুড়িয়ে নিলে, ঠিক আছে? তো সুন্দরভাবে পুরা হয়ে গেছে, খাইতে কিন্তু দারুণ লেগেছিল। হ্যাঁ, একেবারে মজা মজা। একটু বিট লবণ গালা ছিটটা ছিটটা দিবেন, তাইলে কিন্তু খাইতে মজা লেগে যাবে, ঠিক আছে? তো কে ভাববে এই ভুট্টা গালা একেবারে পুড়িয়ে পুড়িয়ে খান মজা করে মজা করে, ঠিক আছে? এই ভুট্টা পোড়ানো আর কি খাইতে কিন্তু দারুণ লাগে। মেলা রকমের আইটেম করা যায়, ঠিক আছে? অনেক রকমের জিনিস দিয়া মানে ভুজা করেন বুট করেন একসাথে ভুট্টা দিয়ে একেবারে মজা করে খাওয়া যায়, লবণ মরিচ পেঁয়াজ দিয়ে, ঠিক আছে? তো আর এক দিকে একেবারে আর এক রকম একেবারে বাইরে চলে গেছি খাইতে। তো মানে অটো নিয়ে চলে গেছি, মানে আমার স্বামী তো অটো আছে, মানে আমার আর কোনো বাধা নাই, মানে ভাড়াটা লাগে না আর কি, একেবারে চলে যায়। আমার গিয়ে স্পেশাল কার আর কি, ঠিক আছে? তো কারে কইরাই একেবারে সব জায়গায় ঘুরতে চলে যায়। তো ঘুরতে ঘুরতে কহছি যে এখানে হচ্ছে একটু স্টল আছে,
তখন কচি স্টল আছে, একেবারে দাঁড় করাও দেন, কইছে কি খাইবা, হাম কচে এই তো একেবারে অসাধারণ পুরি দিয়ে আর এই যে বুট গালা দিয়ে একেবারে শসা দেওয়া থাকবে, কাঁচামরিচ একটা সুন্দর করে কামড় মারবো আর একেবারে খাইয়ে নেবো খাইয়ে নেবো। খাইতে কিন্তু দারুণ স্বাদ। আপনারা কেউ এভাবে খাই থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম করে খাওয়ার একবার ট্রাই করবেন, খাইতে কিন্তু দারুণ লাগে, ঠিক আছে? তারপর আরও মেলা কিছু খেয়েছি, আর একটা ভিডিওতে দেখাবো অবশ্যই। মানে এখানে আর অটো থেকে নামি নাই, ঠিক আছে? অনেক ছেলে পিলে ছিল আর কি, ওখানে নামা হয় না, এইদিকে সাইড করে গাড়িতে বসে বসে খাই দিচ্ছি।
সাথে কিন্তু একেবারে ডাল দিয়ে গেছে, হ্যাঁ ওইটা কিন্তু ডাল দেয় যে হার বেটিটা খাইছে সুন্দরভাবে ডাল দিয়ে পুরি। আর আমি একবার বুট দেখাচ্ছি। তো ভিডিওটা।